নমস্কার দর্শক বন্ধুরা, Munmunar Prithibi তে সকলকে জানাই স্বাগত। আজকে একটা নতুন ধরনের রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম আপনাদের সামনে। আশা করি রেসিপিটা কিন্তু ভালোই লাগবে। আজকে রেসিপি নান পুরি করবো। আমরা কিন্তু নান পুরি কিন্তু সাধারণত দোকান থেকে কিনেই খাই, বাইরের থেকে নিই, কিন্তু সেইটা বাড়িতে তৈরি করলে কেমন হয় সবার কিন্তু মন জয় করতে পারবেন। প্রথম থেকে শেষ অবধি দেখার অনুরোধ থাকলো। ভালো লাগলে কিন্তু লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। বন্ধুদের বলছে আমার পাশে থাকুন, সাপোর্ট করুন। চলুন তাহলে রেসিপিটা শুরু করা যাক। নান পুরি করার জন্যে ময়দা নিয়েছি 500 গ্রাম, 500 গ্রাম দুধ নিয়েছি, দুধটা গরম করে ঠান্ডা করে নিয়েছি। টক দই নিয়েছি 150 গ্রাম, ফেটিয়ে নিয়েছি দইটা। এবার ময়দাটা মেখে নেব। এবার ময়দার মধ্যে দেব লবণ, চিনি, ছোটো চামচ করে 2 চামচ চিনি দিলাম, বেকিং পাউডার 1.5 চামচ। প্রথমে ময়দার মধ্যে লবণ, চিনি, বেকিং পাউডারটা মিশিয়ে নেব। ভালো করে মিশিয়ে নিতে হবে ময়দার মধ্যে। ময়দার জন্য কিন্তু কোনো তেল ব্যবহার করব না। ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার টক দইটা দিয়ে দেবো। টক দইটা একটু ভালো করে মেখে দিতে হবে। দইটা ভালো করে মিশিয়ে নিয়েছি ময়দার মধ্যে। এবার দুধটা দেবো আর মাখবো। অল্প অল্প করে দুধ দেবো আর মেখে নেব। এক ডো মতো হয়ে গেছে দেখুন, কিন্তু খুব শক্ত না, নরম করে একটু মাখতে হবে। আমি ঢাকা দিয়ে 2 ঘন্টা মতো রেখে দেবো। লিকুইড দুধ নিয়েছিলাম 500 গ্রাম, 500 গ্রাম দুধ লাগেনি কিন্তু, দেখুন অনেকটাই দুধ আছে কিন্তু, 150 থেকে 200 গ্রাম দুধ লেগেছে। 2 ঘন্টা হয়ে গেছে, ঢাকাটা খুলে নেব আর একটু হাত দিয়ে মেখে নেব। দেখেছেন তো কত নরম হয়েছে। এবার লেচি কেটে নেব। ময়দাটা আমি দুভাগ করে নিয়েছি, এক ভাগটা তুলে নিলাম। হাতে একটু তেল ভালো করে মেখে নিলাম। একটু বড় বড়ই করব, আপনার ছোট বড় করে নিতে পারেন। আমি একটু বড় করে কাটছি লেচিগুলো। আমি বাকিগুলো এভাবে কেটে নেব। সব লেচিগুলো কেটে নিয়েছি। এবার হাত দিয়ে গোল করে নেব সবগুলো, সব গোল করে নেব হাত দিয়ে এভাবে। সব লেচিগুলো গোল করে নিয়েছি। এবার বেলে নেব। একটা লেচিতে তেল মাখিয়ে নিয়েছি, এবার বেলে নেব।
খুব পাতলা করবো না। একটা বেলে নিয়েছি, তুলে রাখবো এবার একটা থালায়। আর একটা বেলে নেব। ওদিকে গ্যাসে একটা কড়া বসিয়ে সাদা তেল গরম করতে দিয়েছি। দুটো প্লেট আমি রেখে দিয়েছি বেলে, এবার আমি ভাজা করে নেব। তেলটা গরম হয়ে গেছে, এবার নানপুরিগুলো ভাজা করে নেব। অল্প করে ভাজা করে নেব, লাল করা যাবে না। নানপুরি কিন্তু লাল লাল হয় না, কিন্তু একটু সাদা সাদা থাকবে, দেখতেও ভালো লাগবে, খেতেও কিন্তু ভালো লাগবে। দেখুন হয়ে গেছে, আমি তুলে নেব। আর একটা ভাজা করে দেখাচ্ছি আপনাদের। দেখুন কী দারুণ ফুলে যাচ্ছে, এটাও তুলে নেবো। বাকিগুলো আমি এভাবে করে নেব। নানপুরিগুলো সব ভাজা হয়ে গেছে, একটা প্লেটে সাজিয়েও দিয়েছি। তার সাথে দিয়েছি ফুলকপি পনির রেজালা। দেখুন কি সুন্দর না লাগছে দেখতে। পনির আর ফুলকপির রেজালা কিন্তু আমার ভিডিও দেওয়া আছে অলরেডি, ওটা আপনারা চেক করে দিতে পারেন। একটা নান পুরি আপনাদের দেখাচ্ছি, দেখুন কি নরম হয়েছে। এবার একটা ছিঁড়ে দেখাচ্ছি, ভিতরটা দেখুন কি সুন্দর লাগছে না দেখতে। আজকের রেসিপি ভালো লাগলে কিন্তু লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। বন্ধুরা আমার পাশে থাকবেন, সাপোর্ট করবেন। আজকের মতো এই অবধি, কালকে আবার একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে যাব।